বাঙালি সমাজে জামাই আদরের সুখ্যাতি বেশ নজর কাড়া। বাঙালির শ্বশুরবাড়ি মানেই উষ্ণ অভ্যর্থনা আর নানান ধরনের আয়োজন। আজ সেই জামাই আদর গ্রহণ করলেন তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর শ্বশুরবাড়ি গিয়েছেন BNP র এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ধানমন্ডিতে মাহবুব ভবনে থাকেন তার শাশুড়ি। এর আগে দেখা যায় একটু ভিন্নভাবেই মেয়ের জামাইকে বরণ করতে ফুলের মালা নিয়ে অপেক্ষা করছিলেন শাশুড়ি। ২৫ ডিসেম্বর ফুলের মালা গলায় দিয়ে মেয়ে জামাই তারেককে বরণ করে নিয়েছিলেন তিনি। সেখানে তৈরি হয়েছিল এক আবেগঘন পরিবেশের। এরপর দুদিন বেশ ব্যস্ত ছিলেন তারেক রহমান, তাই সময় হয়ে ওঠেনি শ্বশুরবাড়ি যাওয়ার। জরুরি কাজ শেষ করেই তাই আজ ছুটে যান শ্বশুরবাড়ি। দীর্ঘ ১৭ বছর পর আজ আবার হয়তো নতুন করেই উপভোগ করছেন জামাই আপ্যায়ন। সেখানে দেখা যায় শ্বশুর বাড়ির বিড়ালদের সঙ্গে বেশ খোশ মেজাজে খেলছেন তারেক রহমান। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।